আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাহাবাগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, কিয়ামতের দিন আমরা কি আমাদের রবকে দেখতে পাব? জবাবে তিনি বললেন, আকাশে মেঘ না থাকা অবস্থায় দুপুরের সময় সূর্য দেখতে তোমাদের কোনো কষ্ট হয় কি? সাহাবাগণ বললেন, জি না। তারপর তিনি বললেন, আকাশে মেঘ না থাকা অবস্থায় পূর্ণিমার চাঁদ দেখতে তোমাদের কোনো কষ্ট হয় কি? সাহাবাগণ বললেন, জি না। তারপর তিনি বললেন, ওই সত্তার কসম যার হাতে আমার জীবন, চন্দ্র সূর্য কোনো একটি দেখতে তোমাদের যেরকম কোনো কষ্ট হয় না, তোমাদের রবকেও দেখতে তোমাদের ঠিক সেরকম কোনো কষ্ট হবে না। আল্লাহর সাথে বান্দার সাক্ষাৎ হবে। তোমরা জান্নাত থেকে সবাই আল্লাহ তায়ালার সাথে সাক্ষাৎ করতে পারবে।